ম্যাডাম, কাউকে চিনতে পেরেছেন?
আমি কাউকে চিনতে পারিনি।
ওফ, এখন কি করা ম্যাডাম বলেন? নাকি থানায় বলবো?
তা তো অবশ্যই, আগে মুন্না আসুক।
কিরে, ঠিক আছে নাকি মরে গেছে? সব তাইলে এখন ওকে আছে। হ্যাঁ, এখন তাইলে ফোন করা যায়। Hello, operation successful.
Very good.
আরে কি কপাল আমার, আর কি কপাল তোমার।
কপাল আমার সবসময় ভালো, আমি যখন যা চাই তখন তাই পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
শোন, এক কাম কর, তুই পোলাডারে রাইখা মায়াটা আমার কাছে পাঠায়া দে,
তুমি টাকা পাঠাও, আমি মায়েটারে পাঠাই দিতেছি,
তোর বাঘের টাকা পাঠায়া দিতেছি,
আর ছেলেটারে আমি ব্যবস্থা করতেছি।
তুই পাঠা।
রাখি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু চাওয়ার ছিল, টাকা চাই।
কি চান?
আপনার ছেলে শাওন এখন আমার কাছে।
আমার শাওন?
হ্যাঁ, আপনার পোলা শাওন।
কি বলছেন আপনি? কে আপনি?
আমি কিডন্যাপার, আপনার পোলা শাওনরে আমি কিডন্যাপ করছি।
কি যাতা বলছেন? আমার শাওনকে আপনারা ধরে নিয়েছেন? ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি।
সাইরা তো দিমই, টাকা পাইলেই সাইরা দিমু।
কি করে ফারিয়া শাওন কিডন্যাপ হয়ে গেল?
আমিও কিছু বুঝে উঠতে পারিনি।
কাউকে চিনতে পেরেছিস?
না, আমি কিচ্ছু দেখিনি, আমি শুধু দেখেছি একটা সাদা মাইক্রোবাস।
গাড়ির নাম্বার? চল থানায় যাই, চল।
চল।
কিবরিয়া সাহেব, আমি সব জানি। আমি রাখলাম। হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন বসুন। খুবই দুঃখজনক ঘটনা। একটা পিকনিকে এতগুলো মানুষ, তার মধ্যে দুটো মানুষ উধাও হয়ে গেল, কেউ ধরতে পারল না তাদের।
সব দায়িত্ব পুলিশের।
দেখুন, একটা মাইক্রোবাস এসে সবাইকে তুলে নিয়ে গেছে। আমি দূর থেকে দেখে দৌড়ে গিয়েও ধরতে পারিনি।
ভালো হয়েছে, তা না হলে আপনাকেও তুলে নিয়ে যেতে পারত, কারণ আপনি তো সুন্দরী।
প্লিজ আপনি বসে না থেকে ফোর্স পাঠান, নিশ্চয়ই ওরা আশেপাশে কোথাও এক জায়গায় আছে।
আমার ফোর্স অলরেডি চলে গেছে, আমরা কি বসে আছি? হ্যাঁ, হ্যালো। আরে বন্ধু, আসবো আসবো। ছেলের জন্মদিন কবে? অনেক দিন দেখা নেই, সেই যে মুসলমানিতে এসেছিলাম, মাঝখানে কতদিন পার হয়ে গেল।
ওসি সাহেব, ওসি সাহেব, ওসি সাহেব, আমার শাওন, আমার শাওন, প্লিজ আমার শাওনকে এনে দিন, আমার শাওনকে ফিরিয়ে এনে দিন। আমি আমার শাওনকে ছাড়া বাঁচব।
আহ মোনা, মোনা, পাগলামি করো না, আব্বা, ইয়া ওসি সাহেব, এই ব্যাপারটা একটু দেখবেন প্লিজ।
আহ, কান্নাকাটি করবে না তো।
ওসি সাহেব, আমার মনে হয় আমাদের সাথে ফোর্স দিয়ে দেন, তাহলে আমরাও খুঁজে বের করতে পারবো।
পুলিশের কাজ পুলিশ করবে, আপনাদের কাজ আপনারা করবেন। যান।
আপনি এই থানার ওসি, কে ভালো কে খারাপ সবই তো আপনি জানেন। আপনি আপনি প্লিজ একটু দয়া করে আমার ছেলেটাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
এত রিকোয়েস্ট করার প্রয়োজন নেই, উদ্ধার করা আমাদের দায়িত্ব। আপনারা আসুন, যান, গো।
চলো আয় মুন্না।
স্টুপিড।
ছাড়ো, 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 ছাড়ো আমাকে, যেতে দাও। ছাড়ো।
বস, নিয়ে আইছি।
ওয়াও, এত সুন্দর মেয়েটাকে মুখ বেঁধে নিয়ে এসেছিস। You are all rude. তোদেরকে মা দেওয়া বলে কিচ্ছু নাই।
ভাই, আমাকে বাঁচান, আমি অসহায়, আমার কেউ নেই।
আমি আছি, আমি আছি। মনটারে শক্ত কর। তোমারে দেখে আমার বুকটা একেবারে ফাইটা যাইতেছে। মনটারে শক্ত কর, আমি আছি। আমার একখান রোগ আছে, আমার কথা না শুনলে আমার মাথা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বহুত ডাক্তার দেখাইছি, কামায় নাই, কামায় নাই। ওই ওই, ওরে বোঝা, ওরে বোঝা, নইলে কিন্তু।